ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় চোখের জেনার কারণে। কি কারণে? চোখের জেনার কারণে। অনেকে বলেন যে ভাই নামাজ কালাম পড়ি কিন্তু ইবাদতের স্বাদ পাই না। তো ইবাদতের স্বাদ আমরা পাই না কারণ আমাদের গুনাহ বেশি হয়ে যাচ্ছে, আমাদের চোখের জেনা বেশি হয়ে যাচ্ছে। আপনি 15-20 দিন, 15 থেকে 20 দিন কোনো প্রকারের গান শুনবেন না, কোনো প্রকারের গান শুনবেন না, মোবাইলের মধ্যেও না, মোবাইলের বাইরেও না, কোনো দিকেই না। রাস্তায় চলার সময় কোনো নারীর দিকে তাকাবেন না, নিজ চোখকে হেফাজত করবেন এবং যদিও ভুল করে চলে যায় চোখ, নিজেকে শাসন করবেন, আল্লাহর কাছে মাফ চাবেন যেন নিজের চোখে আমরা হেফাজত করতে পারি। আর ইবাদতের স্বাদ পাই না। আজকালকে আমরা যখন নামাজ কালাম করি, আমাদের মধ্যে খালি নামাজ শেষ করলে আর কি আমরা বেঁচে যাই, নামাজ শেষ করলে বেঁচে যাই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়তেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় সেজদা করতেন। আর আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি শেষ করলে বাঁচে। ভাইয়েরা আমার, এই ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় যে কাজগুলোর কারণে, তার মধ্যে অন্যতম একটি কাজ হলো চোখের জেনা করা, যেটা আজ ব্যাপক হয়ে গেছে। এই জন্য ইবাদতের স্বাদ নেই। আল্লাহ আমাদের চোখের জেনা থেকে বেঁচে থাকার। আর এমন গুনাহের কারণেও আমাদের ইবাদতের স্বাদ আমরা নষ্ট হয়ে যায়, আমরা পাই না। ইবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খাওয়া। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। এই হারাম খাওয়ার জন্য ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। তিনটা জিনিস বললাম: চোখের জেনা থেকে বাঁচা, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে থাকা, আর বিশেষভাবে আমি যা খাবো, উপার্জন করবো, এটা যেন হারাম না হয়। এই তিনটা জিনিস করা। আল্লাহর কসম, ইবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে গুলি করে কেউ সরাতে পারবে না। ভাইয়েরা, ভাইয়েরা আমার, এই ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় যে কাজগুলোর কারণে, তার মধ্যে অন্যতম একটি কাজ হলো চোখের জেনা করা, যেটা আজ ব্যাপক হয়ে গেছে। এই জন্য ইবাদতের স্বাদ নেই। আল্লাহ আমাদের চোখের জেনা থেকে বেঁচে থাকার। আর এমন গুনাহের কারণেও আমাদের ইবাদতের স্বাদ আমরা নষ্ট হয়ে যাই, আমরা পাই না। ইবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খাওয়া। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। এই হারাম খাওয়ার জন্য ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। তিনটা জিনিস বললাম: চোখের জেনা থেকে বাঁচা, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে থাকা, আর বিশেষভাবে আমি যা খাবো, উপার্জন করবো, এটা যেন হারাম না হয়। এই তিনটা জিনিস করা। আল্লাহর কসম, ইবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে গুলি করে কেউ সরাতে পারবে না। ভাইয়েরা, ভাইয়েরা আমার, এই ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় যে কাজগুলোর কারণে, তার মধ্যে অন্যতম একটি কাজ হলো চোখের জেনা করা, যেটা আজ ব্যাপক হয়ে গেছে। এই জন্য ইবাদতের স্বাদ নেই। আল্লাহ আমাদের চোখের জেনা থেকে বেঁচে থাকার। আর এমন গুনাহের কারণেও আমাদের ইবাদতের স্বাদ আমরা নষ্ট হয়ে যাই, আমরা পাই না। ইবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খাওয়া। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। এই হারাম খাওয়ার জন্য ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। তিনটা জিনিস বললাম: চোখের জেনা থেকে বাঁচা, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে থাকা, আর বিশেষভাবে আমি যা খাবো, উপার্জন করবো, এটা যেন হারাম না হয়। এই তিনটা জিনিস করা। আল্লাহর কসম, ইবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে গুলি করে কেউ সরাতে পারবে না। ভাইয়েরা, ভাইয়েরা আমার, এই ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় যে কাজগুলোর কারণে, তার মধ্যে অন্যতম একটি কাজ হলো চোখের জেনা করা, যেটা আজ ব্যাপক হয়ে গেছে। এই জন্য ইবাদতের স্বাদ নেই। আল্লাহ আমাদের চোখের জেনা থেকে বেঁচে থাকার। আর এমন গুনাহের কারণেও আমাদের ইবাদতের স্বাদ আমরা নষ্ট হয়ে যাই, আমরা পাই না। ইবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খাওয়া। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। আজকাল খাবারের মধ্যে এত ভেজাল, আল্লাহ মাফ করুক। এই হারাম খাওয়ার জন্য ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। তিনটা জিনিস বললাম: চোখের জেনা থেকে বাঁচা, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে থাকা, আর বিশেষভাবে আমি যা খাবো, উপার্জন করবো, এটা যেন হারাম না হয়। এই তিনটা জিনিস করা। আল্লাহর কসম, ইবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে গুলি করে কেউ সরাতে পারবে না। ভাইয়েরা,